আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে কুফুরি লেংটা মা লজ্জাতুন্নেসার তাবিজ ও মন্ত্রের বই, যেটা কুফুরি লেংটা মা লজ্জাতুন্নেসার খায়েশ তাবিজ ও মন্ত্রের বই। আমি একটু অসুস্থ, আমার দাদার হাতের এই বই আমি বিক্রি করে ফেলবো। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি নিতে পারেন। যারা তান্ত্রিক লাইনের বা কবিরাজি লাইনের ভালো একজন তান্ত্রিক, ভালো একজন কবিরাজ হইতে চান, আপনার এলাকায় ভালো একজন তান্ত্রিক, ভালো একজন কবিরাজের দরকার। অনেক জায়গা থেকে তো অনেক রকমের বই বা অনেক কিতাব আনছেন, শেষ বড়ুয়ার থেকে আপনারা একটা কিতাব নিয়ে দেখতে পারেন বড়ুয়াদের কাজগুলা কিভাবে করা হয়। এই যে কিতাবটা দেখেন, এটা কি আপনি মনে করেন সাধারণ বই বা সাধারণ কিতাব বা সাধারণ তাবিজ? সম্পূর্ণ ভুল। এই তাবিজের বই যে কতটা শক্তিশালী, পাওয়ারফুল, আর এই তাবিজগুলা কতটা শক্তিশালী সেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এই যে তাবিজটার বই দেখেন, এই বইটি 25 খণ্ড, ৮,০০০ পৃষ্ঠা। বইটির মূল্য একদম 50,000 টাকা। কেউ আমার এই বই নিয়ে মূলামূলি করবেন না, একদম 50,000 টাকা। যদি আপনার টাকার বেশি সমস্যা থাকে বা আপনি পুরো 50,000 টাকা না দিতে পারেন, 30,000 টাকা আগে দিবেন, বাকি 20,000 টাকা বই হাতে পাওয়ার পরে আপনাকে এক মাস টাইম দিব, এক মাসের মধ্যে বাকি 20,000 টাকা দিয়ে দিবেন। তবে বই আমরা সরাসরি বিক্রি করব না, কারণ এটা সম্পূর্ণ কুফুরি বই। বইটি যদি নিতে চান সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। তারপর আপনি ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি পাঠিয়ে দিব। বইয়ের সাথে যে মালামাল লাগবে সকল মালামাল, জারক চন্দন, আড্ডি, কাফনের কাপড়, মিশক, জাফরান, আম্বর, কস্তুরি, গোসনা যা লাগবে সলার মাল আমরা বইয়ের সাথে দিয়ে দিব। বইটি সম্পূর্ণ জাগৃত বই, গ্যারান্টি করা বই। বইটি আপনারা দেখেই বুঝতে পারতে আছেন, এই বইটি তার জন্য খুলে দেখানো হয় না। যারা বিশ্বাস হয়, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে চেনেন, তারা বইটি নেবেন। ভালো থাকবেন।